দেখো আম নিয়ে বসে গেছে, এই দেখো আম দেখছো, আবার আম খাওয়া শুরু করে দিছে। দেখেন দেখেন অবস্থা, আম ছাড়া আবার চলে না। এই যে আম শুরু করে দিছো, দেখছেন আম কেমনে খায় দেখেন, এই যে পাকিস্তানি ছেলে আম কেমনে খায় দেখেন। এই যে ওরে আম দেবো, ঠিক আছে, ওরে আম দিলে কি খাবে, এই পাশে এসো। ওরে আম দিলে খায় হচ্ছে আমের আটি, উপরে বসে খাও। ওরে আম দিলে খায় আমের আটি, মানে আমের আটি পছন্দ করে। এমনি নর্মালি আম বেশি একটা খাবে না, আটিওয়ালা আম দিলে তখন খাবে। আমার ছোটো ভাইয়ের এই স্বভাব ছিল আমের আটি খাওয়া, আমিও খাইতাম ছোটোবেলায় আমের আটি, আমার অনেক পছন্দ ছিল। ওর আসলে আমের আটি অনেক পছন্দ, যে আমের আটি খাচ্ছে এই যে, সেই লোক রে, ওরে বাবা দেখো অবস্থা, খেতে রাতে খাওয়ালি আছে কেমন।
হুম
দেখছেন আমার পাকিস্তানি বর দেখেন আম কেমন খাচ্ছে। আম খাইতে অনেক পছন্দ করে, সে খায়, কিন্তু ওই যে আমের আটিওয়ালা আম দেওয়া লাগবে, আটিওয়ালা আম নাহলে সে খাইতে রাজি না। তারে আম দিবা কিন্তু আটিওয়ালা আম দিবা, ঠিক আছে, আটিওয়ালা আম দিলে সে খাবে। ওই যে খাচ্ছে। আচ্ছা তুমি কি আগে বেশি আম পছন্দ করতো নাকি এখন? আগে বেশি খাইছো আম,
হুম
এখন বেশি খাচ্ছ? আগে বেশি আম খাইতো না পাকিস্তানিরা, কিন্তু দেখেন আমাদের মতো অত বেশি আম লাভার হয় না। আমরা যেরকম আমের সময় হলে দেখবেন যে সবসময় আম খাইতেই থাকি, আম দিয়ে দুধ দিয়ে ভাত সব কিছু, ওরা কিন্তু অত বেশি না। পাকিস্তানে বারো মাসই আম পাওয়া যায়। তো ও কী করবে, ওই যে ওরা, আমি আসার পর থেকে প্রচুর আম কেনা হয় বাসায়, কারণ আমি আম খাই একটু, তো আমি আসার পর থেকে বেশি কেনা হয়। নর্মালি হচ্ছে যে মানে পাকিস্তানিরা খুব একটা বেশি কিন্তু আম খায় না আমাদের আমাদের মতো। তো রেগুলারই আমের সিজন হলে এক কেজি দুই কেজি বাসায় আমার কোনোদিনই আম ফুরায় না। এই যে আটি খাচ্ছে কেমন করে, এবার আটি খাওয়া শুরু করছে। আটি ভালো লাগে? এদেন খোসাও রাখছে, আটিও খাইছে। ঘুরে ফিরে একটু পরে পরে আম খাই, আমি কেটে কেটে ফ্রিজে রেখে দিই, একটু পরে পরে এসে এসে আবার খাই, একটু পরে এসে আবার খাই, যে আবার খাচ্ছে। দেখেন মজা লাগছে, এ দেখছেন চোরের মতো।
হুম। আমি খাতে সময় বাত করবো না, আমি খাতে সময় বাত করবো না।
হ্যাঁ ও খাওয়ার সময় কথা বলবে না, খাতের সময় বাদ করবো না। সব বাংলাতে বলতে পারে না, একটু একটু বাংলা বলতে পারে। ওই যে বলতেছে খাওয়ার সময় আমি কথা বলবো না, দেখছেন? দেখেন।
আন্টি খালি আন্টি
হ্যাঁ কি খাইছো? আন্টি না তো, কি বলছো?
আন্টি আন্টি হ্যাঁ
হ্যাঁ আন্টি না, আমের আটিটা আন্টি বলতেছে। বলো আঠি বিচি।
আঠি বেচি খালি।
খাও নি তুমি, তুমি তো অল্প একটু খাইছো। আটি খাওয়া শেষ? আটি চারটেই খাই বাচ্চাদের মতো। আমার দুইতে পাঠাবে এটা এখন। খাই নিছে দেখছেন। পানি খাও, পানি বোতল দেবো? ঠান্ডা পানি খাও, তোমার পিছনে ঠান্ডা পানি দিচ্ছি না আমি। ঠান্ডা পানি বোতলটা কই?
তুমি
এটা কোনো কথা? হ্যাঁ আল্লাহ গায়েব হয়ে গেল।
हमारे तो रखिए तो
হ্যাঁ ফ্রিজ থেকে পানি নিয়ে আসছি, এই নাও ঠান্ডা পানি খাও। ফ্রিজ থেকে পানি নিয়ে আসছি এক বোতল। গরম যে পড়া পড়ছে, আল্লাহ মাফ করুক আমাদের, এই গরমে মানুষ কি করে বলেন। দাও খুলে ফেলা, মুখ খুলে ফেলা, আমি খাই। বিসমিল্লাহ।
হুম, অনেক গরম। তারপর হচ্ছে যে আমার রান আমার এখন হচ্ছে যে রান্না হচ্ছে, দেখেন এই পাশে ভিউয়ার্সরা রান্না করতেছি আমি। আজকে কি রান্না করতেছি? আজকে রান্না করতেছি গরুর মাংস, আলু। রান্না হচ্ছে এখনও, মাত্র পানি দেওয়া হয়েছে রান্নায় কষানোর পরে। তো এই হচ্ছে রান্না, মাশাল্লাহ। আর হচ্ছে যে বাইরে প্রচুর প্লেট কই, বাইরে প্রচুর রোদ্দুর, ওইটা আমি ধুয়ে নিয়ে আসবো। দেখেন কি রোদ্দুর, দেখছেন? গাছ লাগাইলে কেমন হয় বলেন তো আমের, আপনারা জানাবেন। দেখেন রোদ্দুর, দেখছেন পাকিস্তানের অবস্থা, ওয়েদার। এই যে আম খেয়ে খেয়ে দেখেন এখানে খোসা ফেলছি, আম খাই এখানে খোসা ফেলি আর ময়লাওয়ালা এসে নিয়ে যায়, এই অবস্থা। আমার এই যে মুরগিগুলো ছুটে আসতেছে দেখেন, এটা হচ্ছে আমার বাদশা, আমার সব থেকে আদরের, আপনারা দেখছেন তো ওকে। আমি প্লেট ধুইতে বাইরে আসলাম, রুমেও ধোয়া যায়, বাইরে আসলাম আপনাদেরকে একটু দেখাই দিলাম বাইরের ওয়েদারটা কেমন, আপনারাও দেখলেন। বাবু কি করো তুমি? ওর নাম হচ্ছে বাদশা, এই যে এইটা, একে তো আমার সব ভিউয়ার্সরা চিনে গেছেন অলরেডি আপনারা একে। ওর নাম হচ্ছে বাদশা, হুম, খুব পরিচিত আমাদের, আপনাদের পরিচিত। তো অনেক রোদ্দুর গাইস, রুমে যাব। মাইকটা মুখে আটকা রাখছি, নাহলে তো আপনারা শুনতে পারতেন না কোনো কিছু। ক্যা কান্নাই কুছ। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমার বর এখানে বসে বসে কি যেন করতেছে, এই তো কাজ এগুলো করা, উল্টো পাল্টা কাজ। তো ধুয়ে আসলাম প্লেট বাটি। এই তো টুকটাক আপনাদের সামনে আমাদের অ্যাক্টিভিটিস শেয়ার করি, আমরা যেরকমভাবে থাকি বাসা ওইটাই শেয়ার করি মাত্র, নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করি না। আমরা যা আছি যেভাবে চলি সেটাই আপনাদেরকে দেখাই মাত্র ভিডিওর মাধ্যমে। তার মানে এটা নয় যে আমরা আমাদেরকে পরিবর্তন করব বা আমাদের কোনো কিছু লাইফ লাইন চেঞ্জ হবে, সেটা না। ভিডিও সবাই করে, ভিডিও করে কেন জানেন? দেখানোর জন্য, ভালো লাগে, একটা কাজ করতেছি আপনাদেরকে শেয়ার করতেছি, আমি পাকিস্তানে থাকি, এখানকার জীবনযাপন কেমন, আমার পরিবারে কীভাবে চলি, একটা বাঙালি মেয়ে, সেটাই আপনাদেরকে দেখাই। কিন্তু অনেকে আছে ভুল ধরে, এটা করেন কেন ওটা করেন, কিন্তু কী করবো বলেন, এটা আমাদের আমরা ডেলি যা যা করি তাই তাই আপনাদেরকে দেখাই। তো সঙ্গে থাকেন, দেখাবো না নতুন ভিডিওতে আবার।